দেখব পর্ব 2 নিট মুনাফা নির্ণয়। আমাদের মোট মুনাফা লাগবে নিট মুনাফা বের করতে গেলে। তাহলে আমাদের মোট মুনাফা কত? 1,41,000 টাকা। অবশ্যই তোমরা করার সময় খাতার নিচের অংশে এটা লিখবে, মোট মুনাফার পরবর্তী স্টেপ এটা। কিন্তু আমার এখানে বোর্ডে জায়গার স্বল্পতার কারণে আমি মুছে দিয়ে লিখতেছি। আমার এখানে মোট মুনাফা ছিল 1,41,000 টাকা। ওকে, এই মোট মুনাফার থেকে যখন আমি পরিচালন ব্যয় বাদ দিব তাহলে আমি পাবো পরিচালন মুনাফা। পরিচালন ব্যয়গুলো বাদ দিয়ে আমরা বাদ পরিচালন ব্যয় কিংবা মাইনাস পরিচালন ব্যয়। তোমরা চাইলে এভাবেও লিখতে পারো অথবা বাদ দিয়েও লিখতে পারো। এই মাইনাস না দিয়ে তোমরা এভাবেও লিখতে পারো যে বাদ পরিচালন ব্যয়, বাদ পরিচালন ব্যয়। যখন আমি মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিব তাহলে পাবো পরিচালন মুনাফা। এরপরে ওই পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করব, অন্যান্য ব্যয় বাদ দিব, তাহলে আমাদের নিট মুনাফা পেয়ে যাব আমরা। কি আমাদের এখানে পরিচালন ব্যয় কি কি রয়েছে এই অঙ্কের মধ্যে? পণ্য ক্রয় বিক্রয়, এগুলো হলো আগে চলে গেছে। পণ্য ফেরত, বেতন একটা পেয়েছি আমরা, পরিচালন ব্যয়। এই যে পরিচালন ব্যয় আমি এখানে অঙ্ক দেখে দেখে এখানে লিখতেছি, কোথা থেকে পাবো এগুলো? এগুলো অবশ্যই তোমরা, আমি একটা আর্থিক বিবরণীর চার্ট দিয়েছি, আমার এখানে শর্ট ভিডিওতে রয়েছে আর্থিক বিবরণীর চার্টটি, কোনগুলো পরিচালন ব্যয়, কোনগুলো পরিচালন আয়, কোনগুলো অন্যান্য আয়, কোনগুলো অন্যান্য ব্যয়, সুন্দর করে ওখানে রয়েছে, সেখান থেকে নোট করে নেবে। বেতন, বেতন কত টাকা? 20,000 টাকা। এখন বেতন সম্পর্কে কোনো সমন্বয় আছে কিনা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার সমন্বয় বেতন সম্পর্কে একটা কথা বলেছে, বেতন 6,000 টাকা বকেয়া রয়েছে। খরচ যদি বকেয়া থাকে সেটা যোগ করতে হবে, কারণ আমার অ্যাকচুয়াল খরচ কিন্তু 20,000 নয়, আমার এই বছরের অ্যাকচুয়াল খরচ হচ্ছে 20,000 এবং সাথে 6,000, টোটাল 26,000 টাকা খরচ, কিন্তু 6,000, তার মধ্যে 6,000 টাকা আমি দিইনি আর কি, এটা এখন দিইনি, পরে দিতে হবে, ঠিক আছে। তাহলে বেতন, বেতন আমার যেহেতু কাজ আছে আমি প্রথম করে লিখবো 20,000 টাকা এখানে যোগ বকেয়া, বকেয়া কত? 6,000 টাকা, তাহলে 20 6 26,000 টাকা। এই যে আমি বকেয়া বেতনের কাজটা করলাম, এখানে বেতন বকেয়া আছে। আমি বলেছিলাম সমন্বয় কমপক্ষে দুটি জায়গায় যাবে, তাহলে এইখানে এক জায়গায় আসছে বিশদ আয় বিবরণীতে, আরেক জায়গায় যাবে। এই যে বকেয়া বেতন, এই বেতনটা হলো আমার চলতি দায়, আর্থিক বিবরণীতে চলতি দায়ে যাবে। এরপরে আসি আমরা আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন, সেটি বিক্রিত পণ্যের ব্যয়ে চলে গেছে। বহিঃপরিবহন, বহিঃপরিবহনের আরেক নাম হলো বিক্রয় পরিবহন, আর বিক্রয় পরিবহন হলো পরিচালন ব্যয়। তাহলে বহিঃপরিবহন সম্পর্কে কোনো কথা বলা এখানে সমন্বয় নেই, তাহলে আমরা বহিঃপরিবহন লিখে ফেলতে পারতেছি। বহিঃপরিবহন কত টাকা?
800 টাকা। যেহেতু কাজ নেই সেহেতু দ্বিতীয় ঘরে লিখে ফেলবো। এরপরে বীমা প্রিমিয়াম, বীমা সম্পর্কে, বীমাটা পরিচালন ব্যয়, বীমা কত? 5,000 টাকা। বীমা সম্পর্কে আমাদের এখানে কোনো কথা বলা আছে কিনা দেখবো আমরা। 4 নাম্বার সমন্বয়ে দেখো বীমার প্রিমিয়াম অগ্রিম দেওয়া আছে। খরচ, বীমা প্রিমিয়ামটা খরচ, খরচের অগ্রিম দিলে সেটা বাদ দিয়ে ফেলতে হবে, কারণ আমার অ্যাকচুয়াল খরচ কিন্তু 5,000 টাকা নয়, কারণ 2,000 টাকা আমি অগ্রিম দিয়ে দিয়েছি। তাহলে ওই 2,000 টাকা যেহেতু অগ্রিম দিয়ে দিয়েছি, এটা আমার এই বছরের খরচ হবে না, সেটা সরাই ফেলতে হবে। ওই মোট খরচ যেটা দেখানো হয়েছে, তাহলে আমরা লিখব বীমা খরচ, বীমা প্রিমিয়াম কত টাকা, যেহেতু কাজ আছে আমরা প্রথম ঘরে লিখব 5,000 টাকা মাইনাস অগ্রিম, এই শুধুমাত্র অগ্রিম লেখাটা লিখলেই হবে। 2,500 টাকা অগ্রিম দেওয়া হয়েছে, তাহলে আর 2,500 টাকা আমার এই বছরের খরচ হিসেবে দেখাবো আমি। এরপরে দেখবো আমি যে বীমা প্রিমিয়ামের পরে বিজ্ঞাপন খরচ, এটাও আমার পরিচালন ব্যয়। বিজ্ঞাপন খরচ সম্পর্কে কিছু বলেছি কিনা আমরা দেখব। আমরা সমন্বয় করে দেখলাম আমাদের বিজ্ঞাপন খরচ সম্পর্কে কিছুই বলা নেই, তাহলে বিজ্ঞাপন খরচ সরাসরি বসিয়ে দিব। বিজ্ঞাপন খরচ কত টাকা? 2,500 টাকা। তারপরে ব্যাংক জমা সম্পদ এখানে আসবে না, মূলধন, দেনাদার, পাওনাদার, যন্ত্রপাতি, জমি, 10% ঋণ, পুঞ্জীভূত অবচয়, কুড়িন সঞ্চিতি এবং মজুত পণ্য। এখানের মধ্যে আর কোনো পরিচালন ব্যয় নেই। তবে এই যে কুড়িনের কাজটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। কুড়িন সঞ্চিতি, কুড়িন, এই বিষয়গুলো পরিচালন ব্যয়ের মধ্যে আসে এবং এই বিষয়টাই সব থেকে টাফ বিষয়। স্টুডেন্টরা সব থেকে ভুল এই জায়গাতেই করে। কুড়িনের কাজ হচ্ছে যে 4 রকমের কুড়িনের কাজ রয়েছে, সেগুলো কি কি? কুড়িন, কুড়িন সঞ্চিতি, মেইন হচ্ছে এই দুইটা বিষয়। এখন এখানে নতুন এবং পুরাতন মিলে 4টা হয়। রেওয়ামিলের মধ্যে যেগুলো থাকবে সেগুলো হলো পুরাতন, রেওয়ামিলের বাইরে অর্থাৎ সমন্বয়ের মধ্যে যেগুলো দেওয়া থাকবে সেগুলো হলো নতুন। তাহলে কি দাঁড়াবে? পুরাতন কুড়িন, পুরাতন কুড়িন সঞ্চিতি, নতুন কুড়িন, নতুন কুড়িন সঞ্চিতি। একটা অঙ্কের মধ্যে সবগুলো থাকবে বলে কথা নাই, হয়তো দুইটা থাকতে পারে অথবা চারোটাই থাকতে পারে। তো থাকলে অথবা না থাকলে সেগুলো কিভাবে কাজগুলো কমপ্লিট করবে এটা একটু মনোযোগ দিয়ে দেখো। কি বলেছিলাম? পুরাতন কুড়িন, পুরাতন কুড়িন সঞ্চিতি, নতুন কুড়িন, নতুন কুড়িন সঞ্চিতি, এই চারটা বিষয়। এগুলোকে আবার অন্য নামেও ডাকা হয়, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা সঞ্চিতি অথবা কুড়িন সঞ্চিতি, কুড়িন। এগুলো মাথায় রাখবে। তাহলে দেখো এই চারটার মধ্যে পুরাতন কুড়িন, নতুন কুড়িন এবং নতুন কুড়িন সঞ্চিতি, এই তিনটা যোগ এবং পুরাতন কুড়িন সঞ্চিতিটা বিয়োগ। এবার যদি বলো আমার এখানে দুইটা আছে, তাহলে আমার ওই তিনটা যোগের যে তিনটা সেখান থেকে মনে করো একটা আছে, তাহলে এটা লিখলাম, আর বিয়োগের একটা আছে যেটা কুড়িন, পুরাতন কুড়িন সঞ্চিতি, সেটা বিয়োগ করব। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখানে আমি যখন অঙ্ক করব আরো ক্লিয়ার হবে। তাহলে দেখো কুড়িন সঞ্চিতি, এখানে কিন্তু কুড়িন নেই, তার মানে কুড়িন সঞ্চিতি যেটা আছে সেটা হচ্ছে পুরাতন কুড়িন সঞ্চিতি, এটা হলো মাইনাসের আইটেম, অর্থাৎ বিয়োগ করতে হয়, আর বাকি যে তিনটা সেগুলো যোগ করতে হয়। তা আমরা দেখি এখানে আর কিছু রয়েছে কিনা কুড়িন সম্পর্কে। দেখো বলেছে 5 নম্বরে সম্ভাব্য কুড়িন 10% ধরতে হবে। এখন এখানে দেখো আবার টাকা নেই, সম্ভাব্য কুড়িন মানে এটা সমন্বয় যেহেতু রয়েছে এটা নতুন কুড়িন। এখন কার উপর ধরবো, যেহেতু এখানে কোনো টাকার অ্যামাউন্টটা দেওয়া নাই। মাথায় রাখবে কুড়িনটা সবসময় ধরা হয় দেনাদারের উপর, অর্থাৎ কুড়িনের মানে হলো অনাদায়ী পাওনা। আমি কারো কাছ থেকে টাকা পাইতাম, সেই টাকাটা আমি আদায় করতে পারতেছি না। ধরো 10,000 টাকা পাইতাম, আদায় করতে বলতে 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 8,000 টাকা পর্যন্ত দিয়েছে, আর 2,000 টাকা দিবে না। আমি ধরে নিলাম যে ও আমার কাছে আমাকে আর টাকাগুলো দিবে না, কিংবা বছরের শেষ হয়ে গেছে, আমি হিসাব করে ফেলতেছি তাও আমার টাকাগুলো দেয়নি, তাহলে এটাকে আমরা বলবো কুড়িন। ঠিক আছে, কুড়িন মানে হলো যে আমি যার থেকে টাকা পাইতাম সে আমাকে টাকাটা দেয়নি কিংবা আমি আদায় করতে পারিনি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো আমরা দেনাদার দেখি কত টাকা, 7,000 টাকা। সেই 7,000 টাকার উপরে 10% ধরবো। যদি এখানে দেনাদার সম্পর্কে কোনো কথা থাকতো, দেনাদারের সাথে কোনো কাজ থাকতো, সেই কাজগুলো করার পরেই কিন্তু আমার থেকে এই 10% ধরতে হতো। কিন্তু এখানে দেনাদারের সাথে কোনো কিছু বলা নেই বিধায় আমরা এখন সরাসরি দেনাদারের উপর 10% ধরে ফেলবো। তাহলে দেনাদার কত, 7,000 টাকা। দেনাদার যখন 7,000, 7,000-এর উপর 10% যদি আমরা হিসাব করি আমাদের আসতেছে 700 টাকা। তাহলে নতুন কুড়িন হলো 700, সেটা হচ্ছে যোগের, আর পুরাতন কুড়িন সঞ্চিতি যেটা সেটা হলো যে 500, সেটা বিয়োগের। তাহলে আমরা প্রথমে লিখব নতুন কুড়িন 700, তারপরে মাইনাসের আইটেম পুরাতন কুড়িন সঞ্চিতি, পুরাতন কুড়িন সঞ্চিতি কত টাকা রয়েছে, 500 টাকা। 500। একটু খেয়াল করো, যদি আমার এখানে পুরাতন কুড়িনও থাকতো আমি প্রথমে লিখতাম পুরাতন কুড়িন, সেটা প্লাসের আইটেম, তারপরে নতুন কুড়িন প্লাসের আইটেম, আরও একটা যদি থাকতো নতুন কুড়িন সঞ্চিতি, সেটাও প্লাসের আইটেম, নতুন কুড়িন সঞ্চিতি লিখতাম। তিনোটা যোগ করে মাইনাস পুরাতন কুড়িন সঞ্চিতিটা লিখে মাইনাস করে দিতাম, তাহলে আমার মূল টাকা পাইতাম। যেহেতু আমার ওগুলো নেই, আমি এই দুইটার কাজ করি, 700 থেকে 500 গেলে আর 200 টাকা আমার এখানে যাবে। আমার পুরো রেয়ামিলের মধ্যে আর কোনো পরিচালন ব্যয় নেই। আমরা এখানে কোনো কিছু আছে কিনা দেখি। সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য এটা এখানে নয়, পরিচালন ব্যয়। যন্ত্রপাতির অবচয় 10% ধরতে হবে। এই যে যন্ত্রপাতির অবচয় যেটা দেখতে পাচ্ছ, এটি হলো পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় যাবে 10%। এখন কার উপর ধরবো? যন্ত্রপাতির উপর। যন্ত্রপাতি কত আছে আমরা দেখি, 2,80,000 টাকা। জমি হলো যে 4,73,200, তাহলে 2,80,000 টাকার উপরে 10% ধরতে হবে আমাদের অবচয়। তো 2,80,000 গুণ 10%, শিফট দিয়ে পার্সেন্ট বের করে নিলাম 28,000 টাকা। তো অনেকে পার্সেন্টটা বের করতে পারে না, নবম দশম শ্রেণীতে যারা নতুন উঠেছে নবম শ্রেণীতে তারা এই পার্সেন্টটা বের করতে পারে না। তা আমি তাদের জন্য বলে দিচ্ছি, প্রথমে আমার যেই টাকার উপরে পার্সেন্ট ধরবো, অর্থাৎ যেমন এখানে যন্ত্রপাতি 2,80,000 টাকা, সেই 2,80,000 টাকা উঠাবো, 2,80,000 গুণ চিহ্ন দেব। তারপরে হচ্ছে যে যত পার্সেন্ট ধরতে বলেছে, কত পার্সেন্ট? 10%, 10 10 উঠাবো ক্যালকুলেটরে, এরপরে শিফট দিব, এরপরে যখন আমরা সমান দিব আমাদের চলে আসবে পার্সেন্টেজের টাকাটা। 2,80,000-এ 10% হলো 28,000 টাকা। তাহলে আমরা লিখব যন্ত্রপাতির অবচয়, যন্ত্রপাতির অবচয় কত টাকা? 28,000 টাকা। এরপর আমরা দেখি আর কোনো কাজ আমাদের এখানে রয়েছে কিনা। পরিচালন ব্যয়ে বেতন চলে গেছে, বীমা প্রিমিয়ামের কাজ করে ফেলছি আমরা, সম্ভাব্য ঋণ করে ফেললাম, ঋণের সুদ বকেয়া রয়েছে। এই যে ঋণের সুদ বকেয়া রয়েছে বলা আছে, এই বকেয়া সুদটা এটা দায়, চলতি দায় যাবে। আবার এই যে ঋণের একটা সুদ রয়েছে সেটা হচ্ছে অন্যান্য ব্যয়, সেটা পরিচালন ব্যয় নয়। তাহলে আমরা আমাদের পরিচালন ব্যয়ের মধ্যে আর কোনো কাজ নেই, আমরা যোগ বিয়োগ করে কাজ করে ফেলবো। দেখি আমাদের কত টাকা পরিচালন ব্যয় আসতেছে, 26,000, এরপর 800 প্লাস 2500, আবার 2500 প্লাস 200 প্লাস 28,000। আমাদের পরিচালন ব্যয় আসলো 60,000 টাকা। 60,000 টাকা আমার কি করার কথা, এই যে এখানে লেখা আছে বাদ দিব, কার থেকে? মোট মুনাফা থেকে। মোট মুনাফা থেকে যখন আমি 60,000 টাকা বাদ দেবো, মোট মুনাফা কত? 1,41,000। 1,41,000 মাইনাস 60,000, তাহলে আমার দাঁড়ালো 81,000। এই 81,000 টাকাটার নাম কি? 81,000 টাকার নাম হলো পরিচালন মুনাফা। পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে মনে রাখবে অন্যান্য আয় যোগ করব এবং অন্যান্য ব্যয় বাদ দিব। আমরা দেখি আমাদের এই অঙ্কের মধ্যে অন্যান্য আয় এবং ব্যয় কি কি রয়েছে। আমরা পুরো অঙ্ক পড়ে দেখলাম যে আমাদের রেয়ামিলের মধ্যে কোনো অন্যান্য আয় নেই। আমরা এরপরে সমন্বয়ে দেখি কোনো অন্যান্য আয় আছে কিনা। সমন্বয়ের মধ্যেও কোনো অন্যান্য আয় নেই। এবার অন্যান্য ব্যয় খুঁজবো। এই পুরো অঙ্কের মধ্যে অন্যান্য ব্যয় রয়েছে একটি, শুধুমাত্র ওই যে 10% ঋণ, সে ঋণের সুদটা শুধুমাত্র আমার অন্যান্য ব্যয়ে যাবে এবং এখানের মধ্যে আর কোনো অন্যান্য ব্যয় নেই। তাহলে শুধুমাত্র একটি আছে অন্যান্য ব্যয়, ঋণের সুদটা। তো ঋণের সুদ বের করে নিতে হবে। আমাদের 1 লক্ষ টাকা ঋণ রয়েছে, সেই ঋণের উপর 10% সুদ ধরতে হবে। এখানে 2020 সালের কথা লেখা রয়েছে, মানে 20 সালে প্রদেয়, অর্থাৎ ঋণটা আমার 2020 সালে দিয়ে দিতে হবে। সেটা কোনো বিষয় নয়, বিষয় হলো আমি 2017 সালের অঙ্ক করতেছি, শুধুমাত্র 17 সালের ঋণের সুদটা আমি ধরবো। তাহলে 1 লক্ষ টাকার উপরে যখন আমি 10% সুদ ধরবো, আমার দাঁড়ালো 10,000 টাকা ঋণের সুদ। তাহলে আমার সেই ঋণের সুদটা কি? অন্যান্য ব্যয়। আর অন্যান্য ব্যয় এখানে কি করতে হবে? আমার বাদ দিতে হবে। কার থেকে? পরিচালনা মুনাফা থেকে। আর যদি অন্যান্য আয় থাকতো যোগ করতাম। বাদ অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয় কি? ঋণের সুদ। ঋণের কত টাকা? 10,000 টাকা। 10,000 টাকা যখন আমি মাইনাস করব, আমার দাঁড়ালো 71,000 টাকা। এই 71,000 টাকার নামই হলো নিট মুনাফা। আমি ক্লোজ করে দেব, এটার নাম দিব নিট মুনাফা।